dohar ও শ্রীনগর উপজেলা সীমান্তবর্তী বাঘড়া প্রবাহমান খাল দখল করে বাড়ির দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে। গত কয়েক সপ্তাহ ধরে উপজেলার বাঘড়া ইউনিয়নের পশ্চিম বাঘড়া এলাকার সৌদি আরব প্রবাসী ফরহাদ শেখের বিরুদ্ধে এই অভিযোগ উঠে। এ ব্যাপারে বিভিন্ন পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হলেও ফরহাদ শেখ খালের উপর দেয়াল নির্মাণ কাজ বন্ধ করেননি। খালটি সাবেক যোগাযোগ মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদার বাড়ি সংলগ্ন পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে শ্রীনগরের পশ্চিম বাঘড়া ও দোহারের বেথুয়া হয়ে আড়িয়াল বিলে সংযোগ হয়েছে। দুই উপজেলার পানি নিষ্কাশনের একমাত্র স্থান। সম্প্রতি খালটির পুরোটাই দখল করে আরসিসি পিলার দিয়ে দেয়াল নির্মাণ করা হচ্ছে। স্থানীয়রা জানান, ফরহাদ শেখ খালের উপর দেয়াল নির্মাণ করায় একাধিকবার ভূমি অফিস থেকে বাধা দেওয়া হয়েছে। এ খালের উপর দেয়াল নির্মাণের কারণে পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। অভিযুক্ত ফরহাদ শেখ বলেন, আমি আমার ক্রয়কৃত সম্পত্তিতে দেয়াল নির্মাণ করছি। এখানে নাক গলাতে আপনাদের কে আসতে বলেছে? আপনারা ভূমি অফিসে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। এ বিষয়ে শ্রীনগর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মহিনুদ্দিন বলেন, বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
আর ওই খালটা হলো আপনার বন্যিকের খাল, মানে এই দুটা খাল, এটা আসছে আপনার মোল্লাবাড়ি হয়ে আসছে, বাগড়া থেকে মোল্লাবাড়ি হয়ে আসছে। আর এটা আপনার আমাদের দোহারে থেকে, আর ওটা আছে বাগড়া থেকে, মানে মুন্সিগঞ্জ থেকে।
কত বছর পুরনো এগুলা?
অনেক পুরানো এটা, আজ থেকে মনে করেন আপনি 40-50 বছর আগের কথা।
কেমন হবে?
এটা মনে হয় অনেক পুরানো খাল, এটা অনেক বড়।
আপনার মানে জন্মলগ্ন থেকে দেখতেছেন।
হ্যাঁ, অনেক পুরান খাল এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
খাম্বা আছে, ওই খাম্বা বলে আপনার এই দুটা তাল গাছ আছিল, আর এখানে আবার ওখানে আপনার কাঠের পুল ছিল, অনেক পুরানা।
হুম হুম হুম। এটা কত দূর গেছে?
আজ থেকে মানে এটা গেছে আপনি একেবারে এই আড়াল নেমে আছে খাল।
আড়াই কিলোমিটার।
হ্যাঁ, ওদিকে আছে একবারে।
নৌকা টোকা দেখছেন আসতে কখন?
হ্যাঁ, অনেক বড়, আগে লোক চলছে, বড় বড় লোক চলছে এটাতে, বহু বড় বড় লোক চলছে। আর এখানে লোক অনেক লোক বাইন্দাও তুলছে। এটা তো আপনি বেড়াচ্ছেন না, তো বাড়ির শামুক দিয়েছে খালটা, সাঁতারে খালটা।
আচ্ছা আচ্ছা।